দুইয়ের লিস্টের নাম যদি থাকে তাহলে কোথায় লিখবো? আমার নাম যদি দু হাজার দুইয়ের লিস্টে না থাকে তাহলে কি আমি মানে একদম ভোটার লিস্ট থেকে বাদ চলে গেলাম? কথা, কোন ভাষায় ফর্ম ফিল আপ করবেন? বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ফর্ম দেওয়া হচ্ছে, কোথাও ইংরেজিতে দেওয়া হয়, মহিলা হন বা অবিবাহিতা হন এখানে বাবার নাম দিন, আর এখানে স্পাউস নেমের জায়গায় স্বামীর নাম দিন। রিলেশনশিপ কি এখানে লেখা আছে। শ্যামল সেন মিলন সেনের কে হন? পিতা, ব্যাস। এসআইআর এসে গেছে, বিএলওরা বাড়ি বাড়ি এরকম ফর্ম দিয়ে যাচ্ছেন। আমি তো কিছুই বুঝতে পারছি না কিভাবে ফর্ম ফিল আপ করবো, মানে লাল কালিতে করবো না নীল কালিতে করবো, তারপরে স্বামীর নাম লিখবো না বাবার নাম লিখবো, দু হাজার দুইয়ের লিস্টের নাম যদি থাকে তাহলে কোথায় লিখবো, আমার নাম যদি দু হাজার দুইয়ের লিস্টে না থাকে তাহলে কি আমি মানে একদম ভোটার লিস্ট থেকে বাদ চলে গেলাম? নানা রকম আতঙ্কে সবাই কাঁটা হয়ে আছে। আমি আপনাদের অ্যাসিওর করছি একদম চিন্তা করবেন না, এটা একটা সাধারণ ফর্ম, ঠিক আছে? কিচ্ছু হবে না এটা নিয়ে। আপনি শুধু এইটা ধীরে সুস্থে একটু দেখুন ভিডিওটা, আমি স্টেপে স্টেপে সব কটা কনফিউশন দূর করে দেব। আমরা বিএলওদের সাথে কথা বলেছি এবং তার রিসার্চ ওয়ার্ক আমাদের আছে, ফলে সঠিক তথ্য দিয়ে আমরা আপনাদের গাইড করতে পারবো, ঠিক আছে? তাহলে প্রথম কথা, কোন ভাষায় ফর্ম ফিল আপ করবেন? বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ফর্ম দেওয়া হচ্ছে, কোথাও ইংরেজিতে দেওয়া হচ্ছে, কোথাও বাংলায় দেওয়া হচ্ছে। যে ভাষায় ফর্ম দেওয়া আছে সেই ভাষাটা তো থাকবেই, তার সাথে অন্য ভাষাটাও অ্যাড করবেন। মানে সোজা কথায় বাংলা ও ইংরাজি দুটো এরকম পাশাপাশি লিখে দিলে ভালো। এই তথ্যটা আপনার এখনকার তথ্য, ফলে এইটা কোথাও রিফ্লেক্টেড হবে বলে মনে হয় না। এখানে ভোটার I কার্ডে কারো নাম ভুল থাকতে পারে, জন্ম তারিখ এদিক ওদিক থাকতে পারে, এখানে আপনি সঠিক তথ্যটাই দেবেন, ঠিক আছে? তাহলে কি হচ্ছে, এখানে বাংলা এবং ইংরাজি দুটো মিশিয়েই দেখাচ্ছেন। এটা আমি স্টেপে স্টেপে ফর্ম ফিল আপের সময় দেখিয়ে দেবো, চিন্তা করবেন না। তাহলে প্রথম প্রশ্নের উত্তর কি? বাংলা ও ইংরাজি। এটা হচ্ছে যদি পারেন, নিতান্ত যদি না পারেন শুধু বাংলায় দেবেন, কোনো অসুবিধে নেই। কোন কালিতে লিখব, দু নম্বর প্রশ্ন। আমরা নর্মালি নীল কালিতেই লেখার চেষ্টা করব, নীল অথবা কালো। এইগুলো হচ্ছে জেনারেল প্রশ্ন। তারপরে আমি ফর্ম ফিল আপটা একদম দেখিয়ে দেবো, সব কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। ছবি, ছবি আপনার লাগবে দু কপি, রঙিন তুলবেন এবং সাম্প্রতিক মানে এখনকার ছবি দেবেন, দু কপি, ঠিক আছে? এবারে ব্যাপার হচ্ছে অনেকে বলছেন সাদা ব্যাকগ্রাউন্ডে তুলতে হবে, তুললে তুলবেন, এই ব্যাপারে কিছু বলা নেই ইলেকশন কমিশনের গাইডলাইনে, ঠিক আছে? রঙিন ছবি হলেই হবে। আপনারা পাসপোর্ট সাইজের থেকে একটু ছোট তুলবেন, কারণ পুরোপুরি পাসপোর্ট সাইজ হয়ে গেলে ওটা একটু জায়গা থেকে বেরিয়ে আসছে, তাহলে আপনারা স্ট্যাম্প সাইজ তুললে বেটার, ঠিক আছে? এবারে বাড়িতে না থাকলে কি হবে, আমি কি ফর্ম পাবো না? একদম চিন্তা করবেন না, নিশ্চয়ই ফর্ম পাবেন।
আপনার পাড়ায় যে বিএলও আছেন, যিনি আছেন সরকারি অফিসার, তার দায়িত্ব হচ্ছে আপনার পর্যন্ত ফর্ম পৌঁছে দেওয়া। একই পরিবারের একজন থাকলে সেই পরিবারের ফর্ম তার কাছে দিয়ে আসা হচ্ছে, কোনো অসুবিধে নেই। আপনি পরে এসে দেখলেন। এবারে যদি বলেন আমি তো দু তিন দিনের জন্য বাইরে যাচ্ছি, বিএলও আপনার বাড়িতে অন্তত পক্ষে তিনবার ভিজিট করবেন, ফলে আপনি একদিন মিস হয়ে গেলেও কোনো অসুবিধে নেই, ঠিক আছে? সব যদি রাস্তা বন্ধও হয়ে যায় তবু আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন, ফলে একদম চিন্তা করবেন না, ফর্ম আপনি ফিল আপ করতে পারবেনই পারবেন, ঠিক আছে? তাহলে বাড়িতে না থাকলে কি হবে? ফর্ম পাবেন। একবার না থাকলে তিনবার বিএলও ভিজিট করবেন। আচ্ছা, ভুল হলে কি হবে? এইটা মারাত্মক প্রশ্ন। আপনাকে তো দু কপি করে ফর্ম দেওয়া হচ্ছে, দুটো ফর্মেরই একই জিনিস দেওয়া আছে। আপনি কি করবেন, যদি আপনার কনফিউশন থেকে থাকে তাহলে যে কোনো একটা ফর্মের একটা জেরক্স করে নেবেন, দিয়ে পেন্সিলে ফিল আপ করে আপনার নিকটস্থ বিএলও যারা আছেন তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন এবং তাকে একবার দেখিয়ে নেবেন যদি কনফিউশন থেকে থাকেন। ওনারা তো বোঝাচ্ছেনই, দারুণ বোঝাচ্ছেন, আমি দেখলাম। তো এবারে এই জেরক্স কপিটা আপনি পেন্সিলে ফিল আপ করে ওনাকে দেখিয়ে নিলেন, তাহলে একদম নির্ভুলভাবে আপনি আসল ফর্মটায় ফিল আপ করতে পারছেন। আসল ফর্মটায় কাটাকাটি না করতে চেষ্টা করবেন, কোনো রকম হোয়াইটনার ব্যবহার করবেন না বা কাটাকাটি না করলেই বাঞ্ছনীয়। সেই জন্য জেরক্স কপিতে আপনি আগে করে নিচ্ছেন, তারপরে আসল কপি অরিজিনালে আপনি তুলছেন। আর দুটো কপিতেই আপনি কিন্তু একই তথ্য দেবেন। উনি দুটো ফর্ম ভেরিফাই করে দেখবেন যে একই রকম তথ্য আছে কিনা, একটা উনি নিজে নিয়ে চলে আসবেন আর একটা আপনার কাছে রিসিভ করে দেবেন, ঠিক আছে? নেক্সট, কোন কাগজ জমা দেব? এখনও অবধি বলা আছে কোনো রকম কাগজ এই ফেজে জমা নেওয়া হচ্ছে না। পরবর্তী ক্ষেত্রে আপনার যদি কোনো কাগজের প্রয়োজন হয় সেটা বিএলও চেয়ে নেবেন। আপাতত কোনো কাগজ প্রয়োজন হচ্ছে না। এই গেল সাধারণ প্রশ্ন। এইবারে ফর্মটা পেয়ে আমি ফিল আপ করবো কি করে? আমি একটা ফিল আপ করে দেখাই। আপনাদের নামে ভোটার I card আছে, ধরা যাক এখানে আপনার voter I card number X Y Z one two three four, ঠিক আছে? আপনার নাম অমল সেন, বাবার নাম Bimal Sen, date of birth ধরা যাক পয়লা ফেব্রুয়ারি উনিশশো আটাত্তর। আপনি তাহলে কিভাবে ফর্মটা ফিল আপ করবেন? প্রথম কথা হচ্ছে আগেকার ডিটেলগুলো সব এখানে দেওয়া আছে, ঠিক আছে? এবারে এই অংশটা সবাইকে ফিল আপ করতে হবে।
তারপরে দুটো বাক্স আছে, এখানের যে কোনো একটা বাক্স ফিল আপ করতে হবে। কখন করতে হবে বলছি, আগের কাজ আগে করে নিই। তাহলে আগে এইটাকে কি করে ফিল আপ করব। তথ্য কি বললাম, ভোটার I কার্ডের নম্বর এক্স ওয়াই জেড এক দুই তিন চার পাঁচ ছয়, নাম ওনার অমল সেন, বাবার নাম Bimal Sen, date of birth হচ্ছে এক দুই উনিশশো আটাত্তর। তাহলে উনি এইবারে ফর্মটা ফিল আপ করছেন কিভাবে? এখানের এই অংশটাই বড় করে আমি লিখলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, তাই এই পোর্শনটুকু কেটে আগে আমি এখানে ফিল আপ করছি। তাহলে ওনার নাম কি? অমল সেন, সেটা এখানে অলরেডি লেখা থাকবে, অমল সেন, ঠিক আছে। ডেট অফ বার্থ চেয়েছে প্রথমে, কি বলেছিলাম, পয়লা ফেব্রুয়ারি উনিশশো আটাত্তর হয়ে গেল, এটা ইংরেজিতেই লিখবেন। আধার নাম্বার যদি দিতে ইচ্ছে হয় দেবেন, না দিতে ইচ্ছে হলে দেবেন না, ঠিক আছে। আধার নাম্বার দেওয়া হলো। মোবাইল নাম্বার, কোথাও কোনো ভুলভ্রান্তি হলে বা কোথাও কনফিউশন যদি তৈরি হয় আপনাদের মোবাইলে কন্ট্যাক্ট করে নেওয়া হবে, নির্বাচন কমিশন থেকেও করতে পারেন, বিএলও নিজেও করতে পারেন। তাহলে মোবাইল নাম্বারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আপনার চালু একটা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, nine eight three zero five one seven, তারপরে যে কোনো একটা কিছু, এটা একটা যে কোনো নাম্বার আমি দিলাম, এর সাথে কোনো সম্পর্ক নেই কারো, ঠিক আছে। এইবারে হচ্ছে বাবার নাম না গার্জিয়ানের নাম। বিবাহিতা মহিলাদের ক্ষেত্রে এই কনফিউশনটা আসছে, আমি এখানে কার নাম দেব? দেখুন এখানে আপনার এখনকার তথ্য চাওয়া হচ্ছে, ঠিক আছে। বাবার নাম দেওয়াটা বাঞ্ছনীয়, আপনি বাবার নামের জায়গায় বাবার নাম দিলেন। অমল সেন কি দেবেন? তার বাবার নাম ছিল, ভোটার কার্ডেই লেখা আছে বিমল সেন, উনি দিলেন বিমল সেন, পাশে ইংরেজিতেও লিখে দিলেন বিমল সেন। এইবারে বলছেন ফাদারের বা গার্জিয়ানের এপিক নম্বর, মানে ভোটার I কার্ডের নম্বর। এবারে যারা বয়স্ক, ইনি নিজেই উনিশশো আটাত্তরের মানুষ, তার বাবার বয়স অনেক বেশি, তার ভোটার I card এখন অ্যাভেলেবেল নাও থাকতে পারে, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। এখানে বলা হচ্ছে if available, যদি আপনার কাছে থাকে ভালো, না থাকলে ফাঁকা রাখবেন, কোনো অসুবিধে নেই, ঠিক আছে। আপনার মায়ের নাম জানতে চাওয়া হচ্ছে, ধরা যাক অমল সেনের মায়ের নাম শিখা সেন, উনি দিলেন শিখা সেন, ইংরেজিতেও দিয়ে দিলেন শিখা সেন। মায়েরও যদি ভোটার কার্ড নাম্বার অ্যাভেলেবেল না থাকে দেবেন না, if available বলেছে, ঠিক আছে। এইগুলো না থাকলে কোনো সমস্যা নেই, এগুলো এমন কিছু বড় ইস্যু নয়, ঠিক আছে, চিন্তা একদম করবেন না। তারপরে স্পাউস নেম, অমল সেন যদি বিবাহিত হন তাহলে তার একজন স্ত্রী আছে, স্ত্রীর নাম ধরা যাক রেখা সেন, তাহলে উনি স্ত্রীর নাম দিলেন। স্ত্রীর ভোটার I card যদি থেকে থাকে সেটা দিয়ে দেবেন। মোটামুটি এখন তো সবার ভোটার I card আছে, ধরা যাক রেখা সেনের voter I card number X Y Z one two five seven nine seven এরকম কিছু একটা। ব্যাস, এইটা ফিল আপ হয়ে গেল, এই অংশটা ফিল আপ হয়ে গেল। এইটা প্রত্যেককে করতে হচ্ছে, প্রত্যেকেই দুটো ভাষায় করার চেষ্টা করবেন। আর নম্বর যেখানে থাকছে সেখানে বাংলা হরফ না ব্যবহার করাই ভালো, ইংরেজি হরফে লিখবেন। ঠিক আছে, হয়ে গেল। আপনি যদি বাংলাতেও গোটা ফর্ম ফিল আপ করেন, চেষ্টা করবেন এই তথ্যগুলো, সংখ্যার তথ্যগুলো ইংরেজিতে দেওয়ার। পুরো কনফিউশন ক্লিয়ার? তাহলে এইখানে যদি কেউ এখন স্বামীর নাম দিতে চান গার্জিয়ানস নেমের জায়গায়, দিতে পারেন। এখানে বাবার তথ্যটা দেওয়াই বাঞ্ছনীয়, কারণ পরবর্তী ক্ষেত্রেই আপনি এই স্পাউস বা সঙ্গীর নামে, জীবনসঙ্গীর নামের একটা কলাম পাচ্ছেন, ওখানে স্বামীর নাম তো দিতেই পারেন। তাহলে দুটো জিনিস দেওয়ার থেকে এখানে বাবার নাম দিয়ে দেওয়াটাই বেটার। Confusion clear. তাহলে আপনি বিবাহিতা মহিলা হন বা অবিবাহিতা হন, এখানে বাবার নাম দিন আর এখানে স্পাউস নেমের জায়গায় স্বামীর নাম দিন। ঠিক আছে? এইটা দিয়ে কিন্তু ভোটার লিস্টে নাম উঠে যাচ্ছে এরকম ব্যাপার নয়, সেই প্রসেস অন্য। তাহলে আপনি এখানে সঠিক তথ্যটা দিচ্ছেন কিনা সেটাই ইম্পর্টেন্ট। মিটে গেল। এরপরে আসছে আসল ব্যাপার। যদি দু হাজার দুইয়ের লিস্টে আপনার নাম সরাসরি থেকে থাকে তাহলে আপনি এই দিকের কলামটা ফিল আপ করবেন, বাঁ দিকেরটা। আর যদি দু হাজার দুইয়ের লিস্টে আপনার নিজের নাম না থাকে, আপনার বাবার বা মায়ের, কারণ না থাকলে ঠাকুরদার বা ঠাকুমার, বা তাও যদি না থাকে আপনার কোনো নিকটাত্মীয়ের নাম যদি থেকে থাকে, সেক্ষেত্রে আপনার এই দিকটায় চলে আসতে হবে। তাহলে যাদের নাম সরাসরি যাচ্ছে দু হাজার দুই লিস্টে, তারা এই দিকটা ফিল আপ করছেন। ঠিক আছে? তাহলে আমি এবারে দেখছি কেস ওয়ান, যে অমল সেন, তার নাম দু হাজার দুইয়ের লিস্টে আমি খুঁজে পেয়েছি। দু হাজার দুইয়ের লিস্টে এইখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস লেখা থাকে, এটা হচ্ছে বিধানসভা ক্ষেত্র। বিধানসভার নাম লেখা থাকে, ধরা যাক প্রতাপগড়, আর বিধানসভা ক্ষেত্রের নাম্বার ধরা যাক আঠেরো। এইখানে তার অংশ নাম্বার লেখা থাকে, ধরা যাক পঁচিশ। ঠিক আছে? এই দুটোও লাগবে, এটা পাতার উপরে লেখা থাকবে। আপনারা যেখান থেকে এই লিস্টটা জোগাড় করছেন সেখানে দেখবেন পাতার উপরে এই দুটো তথ্য দেওয়া আছে। এইবারে অমল সেন খুব আনন্দ পেয়েছেন, কারণ ওনার নাম উঠে গেছে দু হাজার দুই লিস্টে, উনি দেখতে পেয়েছেন।
অনেক নামের মধ্যে উনি তিনশো সত্তরে নিজের নাম খুঁজে পেয়েছেন, খুব ভালো, উনি খুব আনন্দে আছেন। এইবারে উনি কি করবেন, উনি এই দিকটা ফিল আপ করবেন। এই অবধি তো ওনার ফিল করা হয়ে গেছিল, এবারে এইখানটাও আমি একটু বড় করে পরের লাইনে ফিল আপ করছি। আচ্ছা, তখন উনি কি করবেন একটু ঠান্ডা মাথায় আপনারা শুনে নিন। দেখুন, প্রথম কথা হচ্ছে বেশিরভাগ ভোটার লিস্টে দু হাজার দুইয়ে বাংলাতে লেখা ছিল, এখানে বাংলা তথ্যগুলোই দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আর পাশে তারপরেও জায়গা থাকলে ইংরেজিটা দিয়ে দিতে পারেন। এইবারে দেখুন, ইলেক্টরের নাম কি? অমল সেন। উনি আগে লিখলেন অমল সেন, ওনার নাম সরাসরি আছে, উনি এই দিকটায় লিখছেন। উনি এই দিকটায় হাতই দেবেন না, এটা খালি থাকবে, এটা খালি থাকবে, এই বাক্সটা, এই বাক্সটা খালি থাকবে। এই দিকটায় উনি ফিল আপ করছেন। ওনার এপিক নাম্বার কি? তখন ওনার এপিক নম্বর ছিল W B by six nine দিয়ে কিছু একটা ছিল, যাই থাকুক না কেন। এখনকার এপিক নম্বরের সাথে যদি না মেলে, মেলার দরকার নেই। এখানে তথ্য চাওয়া হচ্ছে দু হাজার দুই, দু হাজার দুইয়ের এই লাইনটায় আপনি যা তথ্য পাচ্ছেন সেটাই লিখবেন। এইটাই আসল খেলা। দু হাজার দুইয়ের লিস্টের পরপর যে তথ্যগুলো আছে সেটাই আপনি পরপর দিতে দিতে যাবেন। এখানে বলা আছে রিলেটিভ নেম, রিলেটিভ নেমে কার নাম দেওয়া আছে? বিমল সেন, যিনি অমল সেনের পিতা। তাহলে আমি এখানে রিলেটিভ নেমে কি দেব? বিমল সেন। রিলেশনশিপ কি? উনি অমল সেনের কি হন? লেখা আছে এখানে পিতা, ব্যাস এখানে পিতা হবে, হয়ে গেল। ডিস্ট্রিক্ট যা খুশি হোক, ধরা যাক মেদিনীপুর ছিল তখন, পশ্চিম হলো, স্টেট ওয়েস্ট বেঙ্গল। এই যে এসি নেমের জায়গায়, মানে বিধানসভা ক্ষেত্রের জায়গায় উনি লিখবেন প্রতাপগড়, কারণ উনি প্রতাপগড়ের ক্ষেত্রে নিজের নাম পেয়েছেন। বলছে এসি নাম্বার, নাম্বারটা হচ্ছে এটা আঠেরো। পার্ট নাম্বার মানে অংশ নম্বর কত পাওয়া গেছিল? পঁচিশ। ওনার সিরিয়াল নাম্বার কত ভোটার লিস্টে? তিনশো সত্তর। এইটাই উনি লিখে দিলেন। ওনার ফর্ম ফিল আপ শেষ। উনি দারুণ ফর্ম ফিল আপ করেছেন আর টেনশন ফ্রি হয়ে গেছেন, আপনারাও হয়ে যান। এইখানে এইগুলো হয়ে যাওয়ার পরে উনি এখানে ওনার রঙিন এখনকার স্ট্যাম্প সাইজ ছবিটা লাগিয়ে ফর্মটা ফিল আপ করে কমপ্লিট করলেন। হয়ে যাওয়ার পরে এখানে সুন্দর করে নিজের নাম উনি সই করে দিলেন, অমল সেন, ওনার কাজ শেষ। ঠিক আছে, তাহলে এবারে আরেকটা যে ফর্ম আছে তাতে কি হবে, একই তথ্য যাবে, একদম একইভাবে ফিল আপ করবেন। আপনার পার্টের বিএলও এসে এটা চেক করে এখানে উনি সই করে আপনাকে এক কপি ফেরত দেবেন, এক কপি নিয়ে নেবেন। আপনাদের বারবার বলছি, এর বাইরেও অনেক প্রশ্ন হয়তো আমি মানে বুঝে উঠতে পারছি না, আপনাদের মনে আছে, সেগুলো এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা জানান। আমি তাহলে সেগুলোর উপরেও ছোট ছোট ভিডিও বানিয়ে আপনাদের সেই সমস্যাগুলো দূর করার চেষ্টা করব। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই ধরনের ভিডিও আরও আরও আসতে থাকবে। আপনাদের উপকার করতে পারলে আমারও খুব ভালো লাগবে। আচ্ছা, এইবারে চলে আসি, এরকম তো অনেকে আছেন যাদের নাম তখন দু হাজার দুইয়ের লিস্টে ওঠারই কথা না, আমারই যেরকম তখন আমার বয়স কম ছিল, দু হাজার দুইয়ের লিস্টে নাম ছিল না, তারা কি করবে, তাদের কি হবে? দেখুন, তাদেরও কোনো অসুবিধে নেই। কেস টু, আরেকজনের নাম নিলাম, তার নাম নেওয়া হলো কানাই সেন। আগেরবার অমল সেনের কেস আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন কানাই সেন। কানাই সেনের বাবার নাম হচ্ছে মিলন সেন। তো তার ডেট অফ বার্থ ধরা যাক, আমি লিখছি পনেরো আট উনিশশো আটানব্বই। তাহলে উনিশশো আটানব্বইয়ে যিনি জন্মেছেন তার এখন বয়স কত? সাতাশ আঠাশ বছর। তার নাম পরে উঠেছে, দু হাজার দুইয়ে তো হওয়ার কথা না, তখন তার চার বছর মাত্র বয়স। তাহলে তার নাম পাওয়া যাবে না, তার বাবার নাম কি পাওয়া যাচ্ছে? সব থেকে ভালো হয় বাবার নাম পাওয়া গেলে। পাওয়া গেল না। মা, মায়ের নাম পাওয়া যাচ্ছে, তাহলেও হবে। বাবা মা কারোর নামই পাওয়া যাচ্ছে না, তাহলে কি হবে? কোনো সমস্যা নেই। ঠাকুরদার নাম পাওয়া যাচ্ছে না, তাও পাওয়া যাচ্ছে না। ঠাকুরমার নাম পাওয়া যাচ্ছে, তাহলে ঠাকুরমার নাম পাওয়া গেলে হয়ে গেল। এবারে কারুর নাম নেই, তখন আপনি অন্যান্য নিকটাত্মীয়দের নাম দিতে পারেন, ঠিক আছে, যেমন জেঠু, কাকা, বাবার দিকের লিঙ্কেজ দেখানোটাই ভালো। এইবারে উনি কি করে ফর্ম ফিল আপ করবেন? ওনারও তো এই জায়গাটা ফিল আপ করতে হচ্ছে প্রথম থেকে যেভাবে আসছিলেন। তারপরে যেহেতু দু হাজার দুইয়ের লিস্টে সরাসরি ওনার নাম নেই, ওনার আবার এই বাক্সটা খালি থাকবে, এখানে উনি হাত দেবেন না, উনি চলে যাবেন এখানে। উনি কার নাম পেয়েছেন লিস্টে? উনি দেখলেন ওনার বাবার নাম পেয়েছেন মিলন সেন। আচ্ছা, এখানে বিধানসভা ক্ষেত্র আঠেরো আর অংশ হচ্ছে পঁচিশ লিখে দিই। উনি দেখলেন আঠাশ নম্বরে মিলন সেনের নাম আছে, ঠিক আছে, সেই তথ্য উনি এখানে ফিল আপ করবেন। এইটাই আমি বড় করে এখানে করেছি যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। তাহলে উনি কি করছেন, এই দিকটায় হাত দিচ্ছেন না, এই দিকটায় চলে আসছেন, এই দিকটা নিয়ে ওনার কাজ, কারণ ওনার নাম সরাসরি নেই। উনি কার নাম দেবেন তাহলে? কানাই সেন মিলন সেনের নাম দেবেন, কানাই সেন নিজের নাম দেবেন না, এখানে মিলন সেনের নাম হলো।
এখানে তার এপিক নাম্বার এখানে দেওয়া আছে, মিলন সেনের এপিক নাম্বার পাশে দেওয়া আছে W B by seven zero dot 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 হয়ে গেল। রিলেটিভ নাম, এখানে কার নাম যাবে? এই যে বললাম আপনাদের, এখানে যে তথ্য পাচ্ছেন পরপর দিতে দিতে যাবেন, তাই ফলো করুন, সব হয়ে যাবে। এখানে মিলন সেনের বাবার নাম দেওয়া আছে শ্যামল সেন, এখানে তাহলে আপনারা শ্যামল সেন লিখছেন। রিলেশনশিপ কি এখানে লেখা আছে, শ্যামল সেন মিলন সেনের কে হন? পিতা। ব্যাস, এখানে বাবার নাম লিখবো না মায়ের নাম লিখবো, কনফিউশন শেষ। এই জায়গাটা হচ্ছে সব থেকে কনফিউজিং। আচ্ছা, এবারে প্রশ্ন হচ্ছে, কিন্তু আমি তো এটা কার ফর্মের মধ্যে লিখছি? কানাই সেনের ফর্মে, তো কানাইয়ের নাম পাওয়া যায়নি বলে মিলন সেন লিখছি বাবার নাম হিসেবে। কানাইয়ের সাথে এইদিকে শ্যামল সেনের সম্পর্ক যদি লিখি ভুল হয়ে যাবে, না লেখাই ভালো। এখানে আমি যেভাবে বলছি মিলন সেনের তথ্যগুলো পরপর পরপর দিন। তাহলে এখানে কি হবে, কানাই সেনের সাথে যদি মিলন সেনের সম্পর্কটা লিখতে চান আপনি এখানে লিখে দিতে পারেন বাবা, ঠিক আছে? তাহলে কানাই সেনের সাথে মিলন সেনের সম্পর্কটা বাবা, এখানে কিন্তু বাবার বাবার নাম যাচ্ছে আর রিলেশনশিপ পিতা যাচ্ছে, যা এখানে লেখা ছিল তাই যাচ্ছে। ডিস্ট্রিক্ট যা হবে লিখবেন, স্টেট পশ্চিমবঙ্গ, এসি নেম সেই প্রতাপগড়, এসি নাম্বার হচ্ছে এই যে আঠেরো, পার্ট নম্বর হচ্ছে পঁচিশ, আপনার সিরিয়াল নাম্বার কত আঠাশ। ব্যাস, আপনারও ফর্ম ফিল আপ শেষ। এখানে কানাই সেন সই করে দেবেন, এসআইআর এর ফর্ম রেডি। আর কোনো সমস্যা থাকবে না বলেই আমার ধারণা। যদি কিছু থাকে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর একদম আতঙ্কিত হবেন না, এটা একটা সাধারণ ফর্ম, সাধারণভাবে ভাবুন, অনেক কিছুর উত্তর পাবেন। আর প্যানিক না করে লজিক্যালি ভাবুন, আপনার এখানে কি ভাষায় করতে হবে আপনার নিজেরই মন বলবে, দেখবেন। আর কোথাও কোনো অসুবিধে হলে আমি আছি, নিচে কমেন্ট সেকশন খোলা আছে, আপনারা জানাবেন। ভালো থাকবেন।